হাকিম মোড়ে সাদেকুল হাইডোজার 4000 টাকা দান দিয়েছেন। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। হাটকোলার মুস্তাফা 5 ব্যাগ সিমেন্ট, সুবহানাল্লাহ। এক আল্লাহর বান্দা 600 টাকা দিয়েছেন। আব্দুল্লাহ, আব্দ মানে হচ্ছে বান্দা, আর দুল্লাহ মানে হচ্ছে আল্লাহ, আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ। তো যাই হোক, মাওলানা সাহেব বলছেন আব্দুল্লাহ বলে দেন আল্লাহর বান্দা, এটা আরবিতেই হয়ে যায়। খুব সুন্দর পরামর্শ আব্বার আমার। যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম যে আমরা শুনলাম অনেক কিছু, আমল এবার করতে হবে। এই আলোচনা শুনে যদি ফজরের নামাজ কাজা করেন তাহলে হবে? হাগো, তাহলে ফজরের নামাজটা যাতে কাজাও না হয়। আর মায়েদেরকে বলবো যে আপনারাও বেশি বেশি করে দান করবেন। আর আমার পূর্বে যিনি আলোচনা করলেন যে সব আপনাদেরকে আমলগুলো দিয়েছেন, সূরা মুলুক, সূরা ওয়াকিয়া এবং সূরা ইয়াসিন যদি প্রতিদিন ফজরের নামাজের পরে এবং এই মগরিবের নামাজের পরে আপনি যদি বাড়িতে তেলাওয়াত করেন, এই বাড়িতে রুজি রোজগারে বরকত হবে এবং কোনোদিন বালা মুসিবত আসতেই পারে না। এই সূরা মুলুকের অনেক গুরুত্ব আছে এবং সুবহানাল্লাহ কবরের আযাব থেকেও পরিত্রাণ পাবেন। তো যাই হোক, এগুলো আমল করতে হবে। আমি শেষ ছন্দ একটা গজল বলে একদম ডাইরেক্ট ক্যাম্প করব। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আরবিতে বলবো না বাংলাতে বলবো গো, না উর্দুতে, না কিসে বলবো বলেন? একটাই গজল বলবো ইনশাআল্লাহ, তারপরে ক্যাম্প করব। বাংলাতেই বলে দিই, মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। জোরে বলেন আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
সুবহানাল্লাহ।
ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম, ও গো সিরাজ মনির, একবার কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার, আলোচনা এতক্ষণ শুনলেন, এই আলোচনার মধ্যে এই যে আমার মা একটা টাকা দিবে, একটু নিয়ে আসুন ভাই কেউ।
বলতেছিলাম বেরাদারান ইসলাম, এতদিন ধরে জালসার জন্য যিনারা এদিকে ওদিকে অনেক পরিশ্রম করেছেন, তো জালসার যিনারা যেরকম হিসাবে খরচ বরচ যত রকমের হিসাব আছে একটু হিসাবটা বুঝিয়ে যাবেন। স্টেজের পাশে কমিটির লোক বসে আছেন, যত রকমের হিসাব আছে আপনারা সমস্ত রকমের হিসাবগুলা জালসার কমিটিদের কাছে একটু বুঝিয়ে দিবেন।
ঠিক আছে, একজন আল্লাহর বান্দা 400 টাকা দিয়েছেন, আর একজন ভাই আমার তিনার আব্বার জন্য দোয়া করতে বলেছেন 500, এবং একজন মা আমার 500 টাকা দিয়েছেন গজল আর একটা শুনবে বলে। বুঝতে পারলেন, মানে একটু বেড়ে গেল আরো সময়। ইয়াসিন শেখ 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটু তাকবীরটা দেন কেন গো, না ভুলে গেছেন? একটু জোরে সোরে নারায়ে তাকবীর এবার দিচ্ছে। যাই হোক, সুবহানাল্লাহ। ওদিকে খাতা কলমের কাজ চলছে, তা আপনারা একটু এদিকে ধ্যান দেন, আপনারা যদি একটু দেন তবু তো ভালো লাগবে। যাই হোক, 1000 টাকা, সুবহানাল্লাহ। আমার ভাই নেক দানকে কবুল করুন। আর একটি যেহেতু গজল বলার জন্য বললেন, আমি শর্ট করে মায়ের দিকে খেয়াল রেখে আমি একটা শুধু ছন্দ বলে দিই, মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ। মায়ের শানে গজল বলি এবার। মা যেহেতু দিয়েছে, তাহলে আবার যদি 1000 টাকা আসে সুবহানাল্লাহ, ওখানেই তো দানটা যাবে, অসুবিধা তো নেই। আপনারা টাকা রেডি করেন, অসুবিধা নেই। কবি কি বলছেন, চা দেবেন, চাটা খেয়ে নিতে নাকি গো একটু?
অনেক রাত হয়ে গেল তো বাবা, আর এখন গোশত চলছে কুরবানি। একবার দরুদ পাঠ করুন, বসে না থেকে একবার জিকির করুন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লা।